আজকে অসম্ভব শীত, তার সঙ্গে বৃষ্টি হয়েছে ব্যারাকপুরে, ফলে প্রচণ্ড ঠান্ডা সন্ধ্যাবেলায়। তো আমার ভ্রাতাশ্রী বলছে যে আজকে মোমো খাবে, তো সেই জন্য মোমো নিয়ে এসেছি। চিকেন মোমো পেয়েছি, 60 টাকা করে প্লেট, দু প্লেট চিকেন মোমো, আর বেশ অনেকখানি করে স্যুপ দিয়েছে। তাহলে এবার আমরা খাই, আপনারা দেখুন।
সসটা খেয়ে দেখ তো। এটা গন্ধটাই এরকম।
গন্ধটাই এরকম, তবে মাত্রাতিরিক্ত ঝাল, ঝাল এটা দিয়ে খাস না।
আমি অল্প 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 লাগাচ্ছি।
মাঠের থেকে ভালো করছে, তাই না? এটাই ঝাল, স্যুপটা খুব ভালো।
পুরটা অনেক বেশি।
হ্যাঁ, স্যুপটা অনেক বেশি, স্যুপটা ভালো। স্যুপটা অনেক বেশি।
চিকেনের পুরটা অনেক বেশি দিয়েছে।
আর হাড়গুলো বাদ দিস.
আমি সসটা খাচ্ছি না বেশি না করি। মোমোর এই উপরে এটা বানাই কি দিয়ে?
ময়দা।
ময়দাটা তো ভাজা না, তাহলে করে কেমন করে করে?
ভাপ দিয়ে।
হুম।